রাজবংশীদের সঙ্গে সবসময় চক্রান্ত হয়, রাজবংশীদেরকে উঠতে দেওয়া হয় না।
উনি নিজেকে নির্দোষ প্রমাণিত করুন, নাহলে যেন যদি দোষী প্রমাণিত হয় তখন যেন রাজবংশী পরিচয়টা না দেয়, কারণ চোরের কোনো জাত হয় না, চোরের কোনো।
উনি আগে নিজেকে নির্দোষ প্রমাণ করুন, দোষী প্রমাণিত হলে যাতে উনি রাজবংশী পরিচয়টা না দেন, কারণ চোরের কোনো জাত হয় না, চোরের কোনো ধর্ম হয় না। অভিযুক্ত বিডিওর বিরুদ্ধে রাজবংশী ভিকটিম কার্ড খেলার যে অভিযোগ উঠেছে সেই প্রসঙ্গে এমনই মন্তব্য করলেন Jalpaiguri র সাংসদ ডক্টর জয়ন্ত কুমার রায়। পুলিশের নিষ্ক্রিয়তা নিয়েও তুললেন প্রশ্ন। শুক্রবার বন্দে মাতরম সঙ্গীতের ১৫০ বর্ষপূর্তি উদযাপন উপলক্ষে রাজগঞ্জে একটি অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন সাংসদ। রাজগঞ্জ বাজারে তেরঙ্গা হাতে পরিক্রমা করেন দলীয় কর্মীদের সঙ্গে। যথারীতি সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে সম্মান জানিয়ে অনুষ্ঠান উদযাপিত হয়। সেই অনুষ্ঠান শেষেই বিডিওর প্রসঙ্গ তুলতে তিনি বলেন, অভিযোগ মিথ্যে প্রমাণিত হওয়ার আগেই রাজবংশী জাত তুলে কথা বলা উচিত হয়নি। যদি অভিযুক্ত প্রমাণিত হন সেক্ষেত্রে রাজবংশীর জাতির অপমান হবে না? পুলিশের ভূমিকা নিয়ে তিনি বলেন, এই অনুষ্ঠানে আমি এসব কথা বলতে চাই না, তবে এখানে শাসক দলের প্রচ্ছন্ন মদত রয়েছে। আমার সামনেই একবার শাসক দলের এক নেতা বলেছিলেন, আমাদের পকেটে থাকে পুলিশ, রাজবংশী বলেই কি ছাড় দেওয়া হবে?
উনি বলছেন দাবাং দাবাংই থাকবে এবং উনি রাজবংশী বলেই উনার বিরুদ্ধে একটা চক্রান্ত চলছে, আপনি কি বলবেন বিষয়টা?
শুনুন, উনি নিজেকে প্রমাণিত করুন যে নির্দোষ,
হ্যাঁ,
তাহলে আমি রাজবংশী হিসাবে আমি গর্ব অনুভব করব, গর্ব বোধ করব।
আর চক্রান্তর যে ব্যাপারটা বলছে ওটা কি আপনি মানে বারবার তো অনেকবার তো ওনার বিরুদ্ধে অভিযোগ উঠলো,
আমি তো বলছি যে উনি নিজেকে নির্দোষ প্রমাণিত করুন, নাহলে যেন যদি দোষী প্রমাণিত হয় তখন যেন রাজবংশী পরিচয়টা না দেয়, কারণ চোরের কোনো জাত হয় না, চোরের কোনো
মানে তাহলে কি রাজবংশী যে কথাটা বলছে বারংবার করে, এটা কি রাজবংশীদের জন্য একটা মানে হিতে বিপরীত হচ্ছে না?
যদি খারাপ মানুষ হয় সেটা সে রাজবংশীরও কলঙ্ক।
আর এখনো তো কোনো পুলিশ কোনো অ্যাকশন নিচ্ছে না, অভিযোগ আছে এত।
পশ্চিমবঙ্গের পুলিশ আপনারা সবাই ভালো করে জানেন তারা কি করে এবং তাদের কি ক্ষমতা আমরা দেখে নিয়েছি। তারা টেবিলের তলায় লুকোয়, তাদের লোকের সামনে চড় মারে, দাঁড়িয়ে থেকে অ্যাডিশনাল এসপি যতদূর আমার মনে পড়ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে টিএমসি নেতারা বলে, এবং আমার সামনে একদিন আমাকে যেদিন আক্রমণ করেছে সেদিন শুনেছিলাম পুলিশের সামনেই বলেছিল, বলে আমাদের পকেটে থাকে পুলিশ, সেই কথাটা আমার সামনে বলেছে।
এই মিডিয়া টেলিকাস্ট চলছে এবং প্রশান্ত বর্মনকে কালিমালিপ্ত করবার চেষ্টা করছে, যেখানে আপনারা দাবাং ভিডিও বলতেন, যেখানে আপনারা বলছেন যে করাপশনের বিরুদ্ধে এই ভিডিও লড়ছে, যেখানে আপনারা বলছেন এই ভিডিও এখানকার ঠিকাদারদের সমস্ত কিছু বন্ধ করে দিয়েছে, মানে সিন্ডিকেট রাজ বন্ধ করে দিয়েছে। আপনারা দেখেছেন ভোরের আলোতে বড় বড় রিসোর্ট আমি শুরু করেছি আমাদের গভর্নমেন্টের অর্ডারে। আমি দাঁতনে কেন যাব?
জামিন অযোগ্য ধারায় মামলা হয়েছে, সবই তো ষড়যন্ত্র, সবেও তো ষড়যন্ত্র আছে।
কিন্তু প্লেনের টিকিটটা কি আপনার পাওয়া গেছে?
কোথায় প্লেনের টিকিট পাওয়া গেছে, কি আছে, সবই এখন ফুটেজ সমস্ত কিছুই মিথ্যা। আমি বলে দিচ্ছি, সমস্ত কিছু মিথ্যা ষড়যন্ত্র।
আচ্ছা, আপনার কি কোনো সোনা?
দেখুন, এখন বর্তমান যুগে কার ছবি কে কিভাবে ব্যবহার করছে, আর আমার ছবি আজকে শুধু নয়, আমার ছবি কালচিনি থেকে শুরু করে সবখানেই আছে, আপনাদের মিডিয়া অনেক টেলিকাস্টে আছে।